আসসালামু আলাইকুম বন্ধুরা, সালতানাত উসমানিয়ার ভলিউম নম্বর এক শো চুরাশির ট্রেলার ওয়ানে আপনাদের স্বাগতম। ট্রেলারের শুরুতে এক মঙ্গল খাতুন বিশাল সংখ্যক সৈন্যদের নিয়ে সামনে এগিয়ে আসছিল। তার পরনে ছিল চমৎকার রাজকীয় পোশাক। তাকে আসতে দেখে কবিলায় দাঁড়িয়ে থাকা বেগম আলবায়কে জিজ্ঞেস করে, আলবায়, এ কে আসছে? তখন আলবায় বলে, এর সামনে আলো আর পেছনে অন্ধকার, অ্যাশন বোকে। এরপর দেখা যায় অ্যাশন বোকে কাবিলায় প্রবেশ করে এবং জোরালো কণ্ঠে ঘোষণা করে, আমি আজিম উলজত খানের মেয়ে। এরপর সে খেমায় রাখা সিংহাসনে বসে পড়ে। সামনে আলবে ও বেগম উপস্থিত থাকে। অন্যদিকে জঙ্গলে চেরকুতাই চিন্তিত হয়ে বোরানকে বলে, যদি ও উলগান ছায়া হয় তাহলে এই খাতুন সূর্য, যে ই কাছে আসবে সে পুড়ে যাবে। এখন সবকিছু আরও কঠিন হয়ে যাবে। গুপ্ত কাবিলায় উসমান সাহেব বালা খাতুনকে জড়িয়ে ধরে বলেন, আমি তোমার ঢাল হলাম, আর তুমি আমার সফরসঙ্গী। আমি তোমার সঙ্গে সব ধরনের যুদ্ধে নামতে রাজি। এদিকে অ্যাশন বোকে সোনার দিকে তাকিয়ে বলে, ওরা আমাকে খাজনা দেবে, আর তাদের মেয়েও। অন্যদিকে উসমান সাহেব তার পরিবারের সঙ্গে উপস্থিত থাকেন। ঠিক তখনই ফাতিমা সেখানে আসে এবং কোনো একটি কথা শুনে চমকে ওঠে। পরবর্তী দৃশ্যে উসমান সাহেব তাকে জড়িয়ে ধরেন। বাইরে ফাতিমা ইউসুফকে বলে, মঙ্গলরা আমার বাবার কাছে আমার হাত চেয়েছে। তখন ইউসুফ বলে, তোমাকে নিতে হলে ওদের আগে আমার লাশের ওপর দিয়ে যেতে হবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় জঙ্গলে ইউসুফ মঙ্গলদের কেটে ফেলে। অন্যদিকে মঙ্গলরা এক কাবিলায় আক্রমণ চালায়। কমান্ডারের চিৎকার শোনা যায়, ওদের খেমাগুলো ওদের মাথার ওপর ফেলে দাও। মঙ্গলরা নির্মমভাবে রক্তপাত চালিয়ে যায়, নারী ও শিশুদের বন্দী করে খেমাগুলোতে আগুন ধরিয়ে দেয়। উলগান দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো দৃশ্যটি দেখে। অ্যাশন বোকে একপাশে দাঁড়িয়ে মুচকি হাসে এবং বলে, এই ভূমিতে শান্তি ও যুদ্ধ আমি নিয়ে আসব। মানুষ মঙ্গলদের হাত থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু মঙ্গলরা তাদের ওপর তীর ছুঁড়তে থাকে। গুপ্ত কাবিলায় ফাতিমা, হোলোফেরা ও গঞ্জা মঙ্গলদের ওপর তীর ছুঁড়তে থাকে। সৈন্যরা তাদের সঙ্গে ছিল এবং তারা নারীদের চারপাশে প্রতিরক্ষার বলয় তৈরি করেছিল। এদিকে উসমান সাহেব সৈন্যদের নিয়ে ঘোড়ায় চড়ে ছুটে আসতে থাকেন এবং বলেন, অ্যাশন বোকে এক মুহূর্ত দাঁড়াও। পরবর্তী দৃশ্যে উসমান সাহেব অ্যাশন বোকের সামনে এসে বলেন, তুমি কি করতে চাইছ? আমাদের ফাঁদে ফেলতে? ঠিক তখনই ওরহান মঙ্গলদের কাটা শুরু করে। উসমান সাহেবও তাদের জাহান নামে পাঠাতে পাঠাতে বলেন, সামনে আসার সাহস থাকলে এসো। উসমান সাহেব ও তার বাহিনী মঙ্গলদের ওপর আঘাত হানতে থাকে। এই দৃশ্যের সঙ্গেই ট্রেলার শেষ হয়। উলজত খানের কন্যার প্রবেশ ঘটল। এখন দেখার বিষয় বেগম ও আলবায় কি প্রতিক্রিয়া দেখায় এবং তারা কিভাবে তাকে সামলায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, মঙ্গলরা উসমান সাহেবের কাছে ফাতিমার হাত চেয়েছে, অথচ ইউসুফ ও ফাতিমার মধ্যেও আগ্রহ আছে। তাহলে আসন্ন এপিসোডে কি হয় তা দেখার অপেক্ষায় থাকলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকন চাপতে ভুলবেন না। ইনশা আল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।